আমরা সুন্দরবন দেখতে আসছি আমরবুনিয়া গ্রামে। আমরা এই বাড়িটায় এতক্ষণ, এই যে এই বাড়িটায় আমরা আসছিলাম, আমরা এই বাড়িটা চিনি, আগে থেকেই চেনা আছে। আমরা আগে একবার আসছিলাম, সেই হিসেবে আমরা মানে আমাদের আর চিনতে অসুবিধা হয় নাই। ওই যে এই বাড়ির কাকা সামনে আছে আমাদের, উনি আর কি আমাদের পথটা দেখায় নিয়ে তারপরে সুন্দরবনের পার পর্যন্ত যাবে। এখানে আরেকটি ব্যাপার শুনলাম এনাদের মুখে, গত যে সময় আসছিলাম আমরা তখন কিন্তু আমরা নদী পার হয়ে ওপার গেছিলাম, হ্যাঁ, কিন্তু এইবার আর সেইটা যাওয়ার সুযোগ নেই, কারণ এখানে নাকি বাঘের উৎপাত বেড়েছে, এরকম একটা কথা বললো ওনারা। যাই হোক, আমরা তাহলে ওপার আর যেতে চাচ্ছি না। এখন আমরা খালপাড় পর্যন্ত যাই, ওইখান থেকে যতদূর দেখা সম্ভব হয়, দেখানো সম্ভব হয় আমি দেখাবো। সুন্দরবনে আসার আসলে অনুভূতিটাই আলাদা। যাই হোক, আমি অনেক আগে আসছিলাম যখন, তখন ফোনে চার্জ ছিল না। আজকেও ক্যামেরা করতে করতে ফোনে চার্জ প্রায় কম, তারপরেও আজকে ভিডিও করা যাবে মনে হচ্ছে। ওই যে সামনে যে বাড়িটা, ওর ওই পাশে একটা খাল আছে। আমরা তো আগের বার এই পাশ দিয়ে গেছিলাম, এই পাশ দিয়ে। এখন হয়তো অন্য কোনো দিক দিয়ে নিয়ে যাবে। চলুন দেখি কি করে।
এইটুক, এইটুক, এইটুক দেখবি।
এই যে কি হয়েছে?
এই জায়গায় কৃষি করতে পারে, এই জন্য কি বানায় ঘাট বানায়, জৈব সার তৈরি করতে হবে, সেই তোর ব্যাগ ই বানাইছে,
ও সব মানে ই দিচ্ছে, হ্যাঁ বুঝছি।
চারা ফারা দিচ্ছে, কেমন করতে হবে সার।
ওই যে যে লোকটারে বাঘে খাইছিল ওনার নাম যেন কি? এই অনুকূল, হ্যাঁ।
অনুকূল ওই ওই দেশে মেলা গুছে মেলা জায়গা কেন, ওই দেশে মেলা জায়গা।
ওই দেশে মানে
ওই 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 উত্তর লাইন হয় মেলা জায়গা আর আজকে বন্ধ আছে, ওই এমনিতে না ভালো জানে।
আমাকে ওই দিক। আচ্ছা বুঝছি।
আর দেখুন যে ওটা আছে, যেটা ভুল করে আছে, এবারে
বুনো শুকরের কথা হচ্ছে।
মানে আসে মনে করা ইয়ারা সবাই পাকঝোক করে।
শুকর ধরে কোনভাবে বুনো শুকরগুলো?
ওটা কি সিটকিনিতে ধরে না এমনি ফান ইয়ে কি ধরে?
ওই জঙ্গলে যারা সব করে শিখতে নিতে
আর এই এলাকায় আসলে তো খুব টুক দিয়ে।
হ্যাঁ, মানে যদি একদিকে যে ফুল তো দেন কেন
না, আমাকে উনি যে শুয়োরগুলো আমরা ইয়ে দিই, ও তো মনে করেন যে হয়।
ও তো খোঁজা করে ও তো আমাদের কাছে আছে।
আচ্ছা, এই যে একটা সম্মিলিত রাস্তা সম্ভবত। এখন চলেন যাই।
এই কি লাগাইছে দেখ।
ওই সামনে সুন্দরবনের জঙ্গল, এইখানে একটা নদী আছে, নদীটা হচ্ছে ডিভাইড করা। এই মেইন যে লোকারণ্য আর সব বনের মাঝের ফারাক তৈরি করছে এই নদীটাই মূলত। তো ওই সামনেই সেই নদীটা।
লোকে গেলে আসে।
গেলে।
হুম হুম
এনার সাথে একটু কথা বলতে।
ওই অনুকূল কি বাড়ি যাবানি? এই যে সুন্দরবনের জঙ্গল ওই উপার দিয়ে, ওই যে শুধু ওইখান দিয়ে।
নার্সিং করা আছে ভিতরে অল্প ভিতরে।
আমরা যখন আসছিলাম তখন মনে হয় তখন এই জায়গাতে পার হয়েছিলাম আমরা।
এই 5 মিনিটের পথে, এই 5 মিনিটের পথে।
হ্যাঁ, তখন এই জায়গাগুলো পরিষ্কার ছিল।
হ্যাঁ, ওই পরিষ্কার স্যার, তোমার কিছু জায়গা আছে, ওই জঙ্গল হয়ে গেছে।
ও,
আগে এরকম ছবি তোলা আছে।
এই যে আচ্ছা, তাহলে শোন, সবাই মিলে এই জায়গাতে ভিতরে যাতে না পারি, এই জায়গাতে একটা ছবি তুলে নিয়ে যাই আমরা সবাই মিলে পিছন ফিরে।
ভিতরে গরম গো, ভিতরে যাওয়া যাবে না।
আপনি।